ভোট করে দে, ভোট করে না, না না না, ভোট চাই না, কোনো ভোট চাই ভোটে না। এইখানে যে ভোট হবে আমি বলে দিলাম, আমি বলছি কি যে আমি যদি ভোটে পরাজিত হই জামাতের কাছে এইখানে, আবারও বলছি, এই আলবদরের বাচ্চারা শুনে রাখো, আবারও বলছি, আমি যদি এখানে পরাজিত হই এর চেয়ে বিষ খাওয়া আমার জন্য ভালো। আমি রাজাকার আলবদরের কাছে ইলেকশনে পরাজিত হতে চাই না। আমি বলতে চাই, ইটনা মিঠামইন অষ্টগ্রামে একটা ত্রিশ একশো ত্রিশটা সেন্টার, একশো ত্রিশটা, আমি একশো ত্রিশটা সেন্টারে ধানের শীষ পাস করুক সেটা চান, এটা কারা কারা চান হাত তুলে তো দেখি। একটা সেন্টারেও আমরা যাতে ফেল না করি, ভোটে চুরে না, ভোটে পাস করতে চাই। এবং এই এলাকায় আমি বেশি দিন থাকতে চাই না ভোটে। আমাদের নেতা তারেক রহমান সাহেব, এইখান থেকে আহ্বান আমি জানাচ্ছি, বাংলাদেশে যখন ইলেকশন শুরু হবে, যেই সব জামাতের বড় বড় লোকেরা বড় বড় কথা বলে বিএনপি কে গালাগালি করে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গালাগালি করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্মান করে, আপনি তারেক রহমানকে যে বাজে কথা বলে স্লোগান দেয়, ওইগুলারে ঠিক করার লাগে আমার ওইখানে পাঠান, আমি এগুলা সব ফেল করব। আমি দাবি করছি দলের কাছে আমাকে পাঠান, কারে কারে চেহারাগুলা খুললে দেখাইতে হবে যে এইগুলো হলো কুৎসিত চেহারার মানুষ, ইসলাম ধর্মের নামে এরা ব্যবসা করে। ইসলাম ধর্ম হলো আসল, সেই ধর্মে আল্লাহ রসুল কোরআন, তার নাম হলো শরীয়ত, তারপরে আছে তরিকত, তারপরে আছে মারেফত, তারপরে আছে হাকিকত। এই চারটে যারা বিশ্বাস না করে তারা ফুল মুসলমান না। এই দেশে ইসলাম আছে সুফিবাদ, ওলিয়া উলিয়া, গাউস কুতুব দরবেশ, হযরত মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া, হযরত শাহজালাল শাহপরান, ওই গেসুল তালাশ কল্লা শহীদ শাহ নাসিরউদ্দিন বখতিয়ার, আর যারা এই দেশে ওলিয়া আউলিয়া গাউস কুতুব দরবেশ আছে তারা হচ্ছে ইসলাম। এটা কারা কারা বিশ্বাস করেন বলেন তো দেখি। হ্যাঁ, রাজাকারদের বক্তৃতা শুনে মানুষ মুসলমান হয়েছে কি? হ্যাঁ, ওদের কালকে দশ হাজার মানুষের লাগে নাকি আয়োজন করছিল, দুইশো মানুষ হয়েছে না। কারণ ফজলুর রহমানের এলাকায় রাজাকারের খবর আছে।
কি ফজলুর রহমানের এলাকায় রাজাকারের খবর আছে? আমি যারা শহীদ জিয়াকে মুক্তিযোদ্ধা বলতে চান না, যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করেন না, যারা একাত্তর সনে মায়ের সন্তান বাপের সামনে রক্ত দিয়ে গেছে, পিতার সামনে কন্যাকে ধর্ষণ করেছে, যারা আমার লক্ষ লক্ষ লোককে হত্যা করেছে, যারা আমার দুই লক্ষ মা বোনকে বেইজ্জত করেছে, এইটা যারা বিশ্বাস করে না এবং এটার প্রতিবাদ যারা করতে চায় না, আমি তাদের ভোট চাই না। কথাটা কি বুঝছেন আপনারা? এতে যদি আল্লাহ আমারে ফেল করায় দিয়ে দিব। যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন না, আবারও বলি, একাত্তর সনে মুক্তিযুদ্ধ হয়েছিল, যারা বিশ্বাস করেন না তাদের ভোট আমি চাই না। খুব ক্লিয়ার কথা। আমি দেখতে চাই দেশে আমি বাঁচবো না মরবো। আমি চাই এই দেশে মুক্তিযুদ্ধ থাকুক। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি চাই এই দেশে মহান ইসলাম থাকুক, যে ইসলামের মূল কথা হলো আল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর কোরআন। কথাটা ঠিক না বেঠিক?